বিশ্বজুড়ে অনেক বিপজ্জনক দ্বীপ রয়েছে যা বিভিন্ন কারণে বিপজ্জনক বিবেচিত হয়। কিছু দ্বীপ প্রাকৃতিক বিপদ, যেমন আগ্নেয়গিরি, সুনামি এবং ঝড়ের জন্য পরিচিত, অন্যগুলি বিষাক্ত প্রাণী বা অস্বাস্থ্যকর পরিবেশের জন্য খ্যাত। এছাড়া কিছু দ্বীপের ইতিহাসে ভৌতিক ঘটনা, দুর্ঘটনা এবং মানবজাতির কষ্টের গল্প রয়েছে। এখানে কিছু উল্লেখযোগ্য বিপজ্জনক দ্বীপের বিবরণ এবং ইতিহাস প্রদান করা হল। প্রথমে আছে সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপে বসবাসকারী সেন্টিনেলিস উপজাতি বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগ করতে চায় না এবং তারা অত্যন্ত আক্রমণাত্মক। বাইরের কেউ দ্বীপে প্রবেশ করলে তাদের জীবন বিপন্ন হতে পারে। এই উপজাতি প্রায় ষাট হাজার বছর ধরে একা বসবাস করছে এবং আধুনিক সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগ নেই। দ্বিতীয়তে আছে ইসলা দে কিউমারা গ্র্যান্ডে আর। এই দ্বীপের অবস্থান ব্রাজিলে। এই দ্বীপটি সাপের দ্বীপ নামেও পরিচিত। এখানে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার প্রচুর পরিমাণে রয়েছে। এই সাপের বিষ মানুষের জীবন নিতে পারে কয়েক মিনিটের মধ্যে। ব্রাজিল সরকার এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে। তৃতীয়তে আছে পাউলুরে। এর অবস্থান ইতালিতে। বিপদের কারণ হচ্ছে ইতিহাস ও ভৌতিক ঘটনা। পাউলুরে একটি ছোট দ্বীপ যা ভেনিসের কাছাকাছি অবস্থিত। সতেরোশো তিরানব্বই সালে প্লেগের রোগীদের এই দ্বীপে পাঠানো হতো এবং তাদের মৃত্যুর জন্য একা ফেলে রাখা হতো। পরবর্তীতে উনিশশো বাইশ সালে এখানে একটি মানসিক হাসপাতাল স্থাপন করা হয়েছিল, যেখানে অনেক রোগী নির্যাতিত ও অমানবিক শর্তে বসবাস করতেন। এই দ্বীপটি ভৌতিক গল্পের জন্য পরিচিত এবং জনসাধারণের জন্য বন্ধ। চতুর্থে রয়েছে মিয়াকেজিমা। এর অবস্থান জাপানে। মিয়াকেজিমা দ্বীপটি আগ্নেয়গিরি মাউন্ট ওয়াই এর জন্য পরিচিত। দুই হাজার সালে একটি বড় অগ্ন্যুৎপাত ঘটে যা দ্বীপটির বাসিন্দাদের সরিয়ে নেওয়ার প্রয়োজন হয়। এখনও দ্বীপে উচ্চমাত্রার সালফার ডাই অক্সাইডের গ্যাস নির্গত হয়, যা মানুষের জন্য মারাত্মক হতে পারে। পঞ্চম অবস্থানে রয়েছে রামরি দ্বীপ। এর অবস্থান মায়ানমারে। আর এর বিপদের কারণ নোনা জলের কুমির। রামরি দ্বীপটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি ভয়াবহ ঘটনার জন্য পরিচিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ এবং জাপানি সেনাদের মধ্যে যুদ্ধ চলাকালীন জাপানি সৈন্যরা ম্যানগ্রোভে আশ্রয় নিতে বাধ্য হয়। এখানে তারা নোনা জলের কুমিরের আক্রমণের শিকার হয় এবং প্রায় চারশত সৈন্য মারা যায়। ছয় রয়েছে ফারালন দ্বীপপুঞ্জ, যার অবস্থান যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়, আর এর বিপদের কারণ এর তেজস্ক্রিয় বর্জ্য। উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত এই দ্বীপপুঞ্জের কাছে সমুদ্রের নিচে প্রায় আটচল্লিশ হাজার আটশো ব্যারেল তেজস্ক্রিয় বর্জ্য ফেলা হয়েছিল। এই কারণে দ্বীপগুলোর আশেপাশে জল ও পরিবেশ অত্যন্ত তেজস্ক্রিয় হয়ে উঠেছে। এটি মানুষের জন্য মারাত্মক হতে পারে। সবশেষে রয়েছে অ্যানাক ক্রাকাতোয়া।
যার অবস্থান ইন্দোনেশিয়ায়, আর এর বিপদের কারণ এর আগ্নেয়গিরি। অ্যানাক ক্রাকাতোয়া, যার অর্থ ক্রাকাতোয়া শিশু, একটি সক্রিয় আগ্নেয়গিরি যা আঠারোশো তিরাশি সালে বিশাল বিস্ফোরণের পর জন্ম নিয়েছিল। দুই হাজার আঠারো সালে আবার একটি বড় বিস্ফোরণ ঘটে যা সুনামি সৃষ্টি করে এবং অনেক মানুষের মৃত্যু হয়। এগুলি ছিল পৃথিবীর কিছু বিপজ্জনক দ্বীপের উদাহরণ। প্রতিটি দ্বীপের নিজস্ব অনন্য বিপদ ও ইতিহাস রয়েছে যা তাদেরকে বিশেষ করে তোলে।